আজকে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর হাঁটাহাঁটি করেছি, প্রচুর ঘুরেছি। যখন আমি আমার বাবা বাড়িতে আসি বেড়ানোর জন্য, যখন বেড়ানোটা শেষ হয়ে যায়, যেদিন চলে যাব এর আগের দিন আমি প্রচুর পরিমাণে ঘোরাঘুরি করি। একই বাড়িতে বারবার যাই, কয়েকবার যাই আর কি, সবার সাথে প্রচুর দেখা করি, গল্প করি। কারণ আমার একটা জিনিস খুব বেশি কষ্ট হয় যখন আমি চলে যাই, আমার অনেক বেশি মায়া লাগে যে আমি কবে আবার আসি, কবে আবার সবার সাথে দেখা হয়। তো এই কথাটা মনে করে আমি বারবার সবার সাথে দেখা করতে যাই। তো যখন যেখানে গিয়েছিলাম সেখানে যেটা ভালো লেগেছে একটু একটু করে ভিডিও করে নিয়েছি। তো আজকে এই এলোমেলো ভিডিওগুলোই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এদিকে হচ্ছে আম্মা বেগুন পেড়ে নিচ্ছিল। তা আম্মাকে বলেছিলাম বেগুন দিয়ে তো পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। পাঙ্গাস মাছ আর হচ্ছে বেগুনটা, বেগুনের যে একটা কমিউনিকেশন আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো তার জন্য আম্মাকে বলাতেই আম্মা চলে আসছে এখান থেকে বেগুন পাড়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের আরো একটা বেগুন গাছ। এর আগে দেখিয়েছিলাম আমার ভিডিওতে, আরেকটা ছিল, এটা হচ্ছে লম্বা আকারের, এটা হচ্ছে একটু গোল গোল টাইপের আর কি। তো এই বেগুনগুলো অনেকগুলো বড় হয়েছে, তো এগুলো পেরে নিয়েছে। তারপরে চলে আসছি আমাদের পাশের বাসায়। তো এখানে এসে দেখলাম গাছের ঢাল কেটে নিচ্ছিল। গাছরা অনেক বেশি ঢাল হয়ে গেছে, ঢালের জন্য যে আলোটা সেটা বাড়িতে ঢুকতে পারতেছিল না, তার জন্য কতগুলা ঢাল কেটে দিচ্ছে, একটু ফাঁকা করে দিচ্ছে যাতে আলো বাতাসটা ভালো করে আসতে পারে। তো এখানে ওপরে উঠে এই যে গাছের ঢাল কেটে নিচ্ছিল। তারপরে চলে আসছি আমাদের বাড়ির পেছনে, আমাদের বাসার পেছনে আর কি। তো এখানে এসে এই যে এটা দেখলাম, এটা হচ্ছে একটা লেওয়া পোক। এটা কয়েকটা পাতা মিলিয়ে একটা ঘর করে ওইখানে হচ্ছে ডিম পাড়ে। তো এই ডিমটা দিয়ে না আমরা অনেক সময় ইয়া করি, এই যে বড়শি আছে, বড়শি দিয়ে মাছ ধরি। তো এই ডিমটা দেওয়ার কারণে বড়শিতে অনেক বেশি মাছ ধরে, তাই একটু দেখালাম আপনাদেরকে। আর এখন চলে আসছি হচ্ছে রাস্তায়। তো এদিকে প্রজাপতি দেখেও ভালো লাগছে, তার জন্য আরেকটু ভিডিও করে নিয়েছি। এই যে প্রজাপতিটা খুব কাছের থেকে দেখতেছিলাম, একটু লড়তেছিল না, তা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছিল, তাই একটু ক্যাপচার করলাম, আপনাদেরকেও দেখালাম। আর এই ভিডিওগুলো মাঝে মাঝে আমি নিজেও দেখি, আমার কাছে ভালো লাগে।
যখন মন খারাপ থাকে তখন এই ভিডিওগুলো দেখে নিই। তারপর আবারও ঘুরে আম্মার কাছে চলে এসেছি। এখানে আম্মা আবার রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে কয়েক রকমের রান্না করবে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখাতে পারবো না, একটু একটু দেখাবো। I hope আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আর বেগুন দিয়ে রান্না করে নিবে, তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছে। তো এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা আমি মনে করিয়ে দিই, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আপনাদের কাছে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা একদমই প্রথম দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আমার এই গ্রামীণ ভিডিওগুলো দেখে আপনার কাছে কেমন লেগেছে একটা কমেন্টস করে জানাবেন। আর যারা এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তাদের কাছে শেয়ার করে দিবেন। তো এদিকে আম্মা হচ্ছে গরুর পায়া যে ওইগুলো এখন রান্না করে নেবেন। তো আমার যখন দ্বিতীয় বেবিটা কনসেপ্ট করেছিল তখন আমার প্রচুর পরিমাণে এই যে গরুর হাড্ডি খেতে অনেক বেশি ইচ্ছা হয়েছিল, গরুর পায়া যেগুলো এগুলো আর কি। তো ওই ইচ্ছাটা আর পূর্ণ হয় নাই। তারপর যখন বেবি হয়েছে তখন আম্মাকে বলছিলাম, আম্মা আমার তো অনেক বেশি ইচ্ছা করেছিল এই জিনিসটা খাওয়ার। তারপর থেকে আম্মার কাছে যখনই আব্বা কিনে আনে অথবা আমাদের কোরবানিতে এই যে গরুর পা গুলা থাকে তো ওইগুলো রেখে দেয়, যখনই আমি আসি তখন সেগুলো রান্না করে খাওয়াই। তো এখন আবার চলে এসেছি এদিকে রাস্তায় এসে যে আমাদের অনেক পরিচিত একটা জিনিস লজ্জাবতী গাছ, এটা দেখলাম, তাকে লজ্জা দিচ্ছিলাম আর কি, একটু একটু ধরাতে উনি ওর প্রচুর লজ্জা পাচ্ছিল। তো এই জিনিসগুলো না অনেক বেশি ভালো লাগে। এখন আমি যেখানে দেখি এখানে যে একটু হাত দিয়ে লাগিয়ে এইগুলোকে একটু লজ্জা দেই আর কি। তো আপনাদের কাছে কেমন লাগে জিনিসটা? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো সবগুলো পাতাকে একটু একটু ছুঁয়ে দিচ্ছিলাম, হ্যাঁ তারও লজ্জা পেয়ে একদম চিমে যাচ্ছে।
এখন চলে আসলাম ফিশারি পার্ক। এখানে এসে দেখলাম অনেক অনেক লজ্জাপতি গাছ। তো এখানেও বসে গেছে এই যে লজ্জাপতি গাছ নিয়ে খেলা করার জন্য। যেখানে আমি শুধু খেলতেছিলাম না, সাথে আমার বেবিরাও ছিল, তো ওরাও খেলতেছিল। তো সবাই মিলে অনেকক্ষণ ধরে এই যে লজ্জাপতি গাছ দিয়ে খেলা করলাম। তারপর দেখলাম যে এদিকে আরো একটা গাছ আছে, তো এগুলো দিয়েও ছোটবেলা অনেক খেলা করেছি। তো এগুলো দেখতেছিলাম আর স্মৃতি পাতায় ঘুরে ঘুরে হারিয়ে যাচ্ছিলাম আর কি। তো এখানে অনেকগুলো গাছ ছিল, তারপর হচ্ছে এদিকে হচ্ছে লজ্জাপতি গাছের ফুল ধরে আছে, তো এগুলো দেখতেছিলাম। তো ফুলগুলো পেরে পেরে আবার আমার বেবিকে দিচ্ছিলাম, তো ও অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আজকের ভিডিওটা দেখে হয়তোবা আপনারা বলতে পারেন যে কি এলোমেলো একটা ভিডিও দিয়েছেন। আসলে একদমই এলোমেলো একটা ভিডিও আজকে শেয়ার করেছি। প্রথমে বলে দিয়েছি যে আমি যেখানে গিয়েছি যেটা ভালো লেগেছে সেটাই একটু ভিডিও করে নিয়েছি, সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করে দিলাম। আর ভিডিওটা একদম ওইভাবে গুছাইও নাই, এডিটিংও করি নাই, একদম যেমন ছিল সেটাই আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। তো এই ফুলগুলোর নাম জানি না, কিন্তু দেখতে খুবই সুন্দর। অনেক সময় কি যে বলেন, আগাছায় বা অন্য কোথাও কিছু ফুল দেখা যায় যেগুলো নাম জানা থাকে না, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো বাড়িতে আসলাম, এসে দেখলাম যে এখানে মাছ ধরে নিয়ে এসেছে আবারও। এগুলো হচ্ছে পুঁটি মাছ, আর তার সাথে একটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সাপ। সাপ বলতে সাপের তালিকায় পড়ে আর কি। এটার নাম হচ্ছে কুইচ্চা, আমাদের এলাকায় বলে কুইচ্চা। তো এটা হচ্ছে বিশেষ কিছু রোগ থাকে যে রোগের সমাধান হিসাবে এটা কাজ করে আর কি। তো ওইটার জন্য অনেকে এটা খেয়ে থাকে। যারা মাছ ধরে তাদের কাছে বলে যায় যে এরকম একটা পাইলে আমার জন্য রেখো। তো কারো অনুরোধের জন্য আজকে এটা নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে এটা ধরে ধরে সব বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছিল। আবার কিছু বাচ্চা আছে না যাদের স্বাস্থ্য হয় না বয়স অনুযায়ী, দেখা যাচ্ছে যথেষ্ট খাবার খাচ্ছে, সবদিকে ঠিক আছে, কিন্তু স্বাস্থ্য হচ্ছে না, অথবা হাঁপানির সমস্যা থাকে, এরকম মানুষকে এগুলো খাওয়ালে নাকি অনেক উপকার পাওয়া যায়। তো এগুলো হচ্ছে বাইম মাছের মতো ভুনা করে খাওয়ানো হয়। এটা স্বাদও নাকি হচ্ছে বাইম মাছ বা কি যে বলে আরেকটা বাউস বাইম না কি যে বলে, তো ওইটার মতোই নাকি, আমি তো জানি না সেটার। এটা দেখতে একদমই সাপের মতো, কি ভয়ানক দেখেন, আমার তো অনেক বেশি ভয় লাগতেছে দেখে। আর ওর কিন্তু প্রচুর সাহস আছে, না হলে ও ধরতেই পারতো না। একদমই সাপের মতো, কিন্তু মুখটা একটু অন্যরকম, বাইম মাছের মতো, কিন্তু এমনিতে দেখলে মনে হয় পুরাই সাপ।
তো এটা নিয়ে সব বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছিল, আর আমি তো দূর থেকে ভিডিও করতে গিয়ে ভয়ে শেষ। তো এদিকে হচ্ছে অনেকগুলাই পুঁটি মাছ ধরে নিয়ে এসেছে, তারপর হচ্ছে দারখিলা মাছ, আর হচ্ছে একটা, এটা টাকি না অবশ্যই, টাকি জাতীয় যে এটাকে কি বলে, আমাদের এদিকে উদিল্লা মাছ বলে, অন্য আমার শ্বশুরবাড়ির দিকে হচ্ছে গাচ্চা মাছ না কি যে বলে। তো এগুলো আর কি, এগুলো তো খাওয়া হবে না, ফেলে দিবে। আর এদিকে হচ্ছে আম্মা এখন মুরগির রোস্ট রান্না করে নিচ্ছিল। আবারও আম্মার কাছে ঘুরে ফিরে আসি, যেখানে যাই না কেন ঘুরে ফিরে ওই মার কাছে আসি একটু পর পর। তা আম্মার কাছে না আসলে শান্তি লাগে না। তো এখানে এসে দেখলাম আম্মা রোস্ট রান্না করতেছে। রোস্ট রান্না প্রায় শেষ পর্যায়ে, এখন হয়তো বা উঠিয়ে ফেলবে। শেষে যে একটা ফিনিশিং আছে রান্না, সেটা শেষ করে উঠিয়ে ফেলবে। আরো কয়েক রকমের রান্না করে এনেছে, সেগুলো আমি আর ছিলাম না। তো আমি বললাম না যাওয়ার আগে আমি প্রচুর ঘুরি, তো আজকে সকাল থেকে ঘুরে যাচ্ছি, কখনো এই বাড়ি ওই বাড়ি, একদমই মন ভালো লাগে না, অস্থিরতা কাজ করে, মায়া মায়া লাগে অনেক। এটা হয়তো বা সবার বেলায় বাবা বাড়ি ছেড়ে যেতে অনেক বেশি কষ্ট হয়। তো এখন আবার চলে এসেছি অন্য আরেকটা বাসায়। এদিকে এসে দেখলাম ছোট বাচ্চারা খেলা করতেছে। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম এই যে ফুলের মতো দেখতে ফুলকপি হিসাবে আমরা খেলনা খেলতাম, মারা ছালা যেটাকে বলেন। তো ওইগুলো খেলার সময় এটা ফুলকপি ব্যবহার করতাম রান্নার ক্ষেত্রে আর কি। তো বাচ্চারা এখনো এগুলোকে এভাবেই খেলে। তো ওরা খেলা করতেছিল, তো এখানে আসছে এগুলোকে পেরে নেওয়ার জন্য আমি ওর পেছনে পেছনে এসেছি, তো এসে একটু ভিডিও করলাম। তো অনেক কষ্ট করে এগুলাকে জোগাড় করতেছে। বাকিরা হচ্ছে যে খেলবে ওইখানে হচ্ছে সবকিছু সাজাচ্ছিল। যে এখন পেরে নিয়ে যাচ্ছে সবার কাছে, সবাই মিলে জায়গাটা সাজাবে, তারপর হচ্ছে ওদের রান্না বান্নার কাজ শুরু হবে। তো এদিকে হচ্ছে আমার ছোট ভাই স্কুল থেকে আসলো, তো ওকেও এগিয়ে নিয়ে গেলাম। আর এখন হচ্ছে ওই যে বাচ্চাটা খেলবে ও হচ্ছে এদিকে সাজাচ্ছিল, কিন্তু আমার ক্যামেরা দেখে বাকিরা যে বাচ্চাগুলো ছিল ওইগুলা চলে গেছে। তারপর হচ্ছে সবার বাসা বাসায় হাঁটার পর যখন আর ভালো লাগে না তখন একটু রাস্তায় আসি। তো এসে এখানে ছাগল দেখলাম, সেটাকেও একটু ভিডিও করে নিয়েছি। তো এই ভিডিওগুলো করার সময় না আমার সাথে আমার একটা ভাই ছিল, তো হাসতেছিল, বলতেছে যা পাচ্ছে তাই ভিডিও করে নিচ্ছে, এই ভিডিওগুলো করে কি করবেন আপনি? আমি বলতেছিলাম আমার কাছে যেহেতু ভালো লেগেছে ভিউয়ার্সদের কাছেও ভালো লাগতেও পারে, না হলে আমার স্মৃতি হিসেবে থাকবে, আমি দেখবো যখন ভালো লাগে তখন দেখে নিব।
তারপর আবারও চলে এসেছি বাড়িতে, এসে পুকুর পাড়ে আসলাম। পুকুর পাড়ে এসে দেখলাম এই যে গাছের মধ্যে একটা কাঠবিড়ালি এই গাছ থেকে ওই গাছে ঘুরে বেড়াচ্ছে। তো ওকেও একটু ভিডিও ক্যাপচার করলাম যে তুমি কেন বাকি থাকবা, তোমাকেও একটু ভিডিও করে নেই। এই যে এখন ভিডিও করতেছি, উনিও দৌড়াচ্ছে, আমি ওনার পেছনে পেছনে দৌড়ায় দৌড়ায় ভিডিও করতেছিলাম। তো অনেক উপরে ছিল গাছটা, অনেক বড়, তার জন্য ভালো করে বোঝা যাচ্ছে না। তারপর চেষ্টা করেছি একটুখানি ভিডিও করার জন্য। এখন হচ্ছে বিকাল বেলা, এদিকে আম্মা সেমাই রান্না করতেছে। তো সেমাইয়ের দুধটা রেডি করলো, তারপর সেমাইও রান্না করে নিয়েছে। তো সেমাই খেয়ে আমি আবারও চলে গেছি হাঁটার জন্য। অন্যদিন হয়তো বিকালবেলা একটু ঘুমাই, আজকে আর ঘুমাই নেই। আজকে আবারও চলে গেছি আমার কাকিদের বাসায়। এদিকে এসে দেখলাম রাজহাঁস। তো রাজহাঁসগুলো দেখে আমার মেয়েরা অনেক বেশি খুশি হয়েছে, ওরা খেলা করতেছিল। তো এদিকে হচ্ছে আমার কাকি আমার এই বাচ্চাগুলোকে বারবার দেখাচ্ছিল হাঁসগুলো ধরে, ধরো, ধরলে সমস্যা নেই, তোমাদেরকে ঠোকর দিবে না। কিন্তু বাচ্চাগুলো অনেক ভয় পাচ্ছিল, দূর থেকে দেখতেছিল। শেষ পর্যন্ত আমার কাকি এই যে ধরে আমার বাচ্চাকে দিচ্ছে, ধরো, ধইরা ইয়া করো, আদর করো, ভয় নাই, আর নানু ধরে রাখছি, <laughs> তারপরেও ও ধরতেছে না, ওর ভয় পাচ্ছে। তো শেষ পর্যন্ত গেল, গিয়ে একটু ধরলো। ওর অনেক ইচ্ছা ধরবে, কিন্তু ভয় পায়, ভয়ের জন্য কাছে যায় না। কিন্তু হাঁসগুলো একদমই ঠোকর দেয় না, কিন্তু ঠোকর দেওয়ার একটা ভয় দেখায়, তো ওইটাতেই বাচ্চারা অনেক বেশি ভয় পেয়ে যায়। শেষ পর্যন্ত এই যে নানু হইয়া একদম জাতা দিয়া ধইরা রাখছে, তারপর আমার মেয়েকে আদর করতেছে। এখন যে ভিডিওটা দেখাবো সেটা দেখে হয়তো বা আপনারা হাসাহাসি করবেন যে এটাও কি দেখাতে হয়। এই যে আমার যখন যেটা ভালো লাগছে সেটাই একটু ভিডিও করে নিয়েছি। আজকে ভিডিওটা সব শেয়ার করে দিলাম। তো আগামী দিন আরেকটা ছোট ভিডিও দিব, তারপর হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।